قمر سيدنا النبي قمر وجميل وجميل سيدنا النبي وجميل.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد المرسلين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছে, যে ব্যক্তি আমার উপর জুমার দিন 200 বার দরুদ শরীফ পাঠ করে তার 200 বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ আমরা ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠান ছোটদের মিলাদ মাহফিল শুরু করতে যাচ্ছি। আমাদের ছোটদের মিলাদ মাহফিল অনুষ্ঠানে এখন কেরাত উপস্থাপন করবেন মোহাম্মদ আহমদ রেজা আত্তারী। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ। এতক্ষণ ধরে আমরা কোরআনে পাক তেলাওয়াত শ্রবণ করলাম, এখন আমরা নাত শরীফ শ্রবণ করব। এখন আপনাদের সামনে নাত উপস্থাপন করবেন আমাদের ছোট বন্ধু আবু সাইম আত্তারী। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় মাদানী মুন্নারা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন নাচ শরীফ শ্রবণ করার পূর্বে কিছু ভালো ভালো নিয়ত করে নিই। আল্লাহ পাক ও তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এর সন্তুষ্টি অর্জনের নিয়তে নাচ শরীফ পাঠ করবো এবং শুনবো। সাল্লু আলাল হাবিব। সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, পড়িয়ে সাল্লি আলা করিমিনা সাল্লি আলা শফিনা সাল্লি আলা। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছেন সারা ভুবনে, দেখো কেমন নূর চেয়েছে। বলো আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালাম ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালাম ইয়া হাবিবাল্লাহ। যতদিন চন্দ্র তারা পজালে তো থাকবে, যতদিন চন্দ্র তারা পজালে তো থাকবে, ততদিন মিলাদুন নবী পালন করতে থাকব। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে সারা ভুবনে, দেখো কেমন নূর চেয়েছে। বলো আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু ইয়া হাবিবাল্লাহ। নাতে মাহবুবে খুদা শুনবো শোনাতে থাকবো, নাতে মাহবুবে খুদা শুনবো শোনাতে থাকবো, ইয়া রাসূলুল্লাহ হারা নারা লাগাতে থাকবো। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে সারা ভুবনে, দেখো কেমন নূর চেয়েছে। বলো আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এলো বসন্তের প্রভাত কি অপরূপ পরিবেশ, এলো বসন্তের প্রভাত কি অপরূপ পরিবেশ, সৌভাগ্য বন্দর নবী দিদার করতে থাকবে। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে সারা ভুবনে, দেখো কেমন নূর চেয়েছে। বলো আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, তো আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীর আশিক নূরের পথ চালাতে থাকবে, নবীর আশিক নূরের পথ চালাতে থাকবে, হিংসুকদের অন্তর জ্বলে ছাই হতে থাকবে। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছেন সারা ভুবনে, দেখো কেমন নূর চেয়েছে। বলো আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ। এতক্ষণ পর্যন্ত আমরা নাচ শরীফ শ্রবণ করেছি। এখন আমাদের সামনে বয়ান করবেন আমাদের ছোট বন্ধু রবিউল আত্তারী। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী মুন্নারা ও মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, দরুদ শরীফের অগণিত ও বেশুমার ফজিলত রয়েছে। প্রিয় নবী রসুল আরবি হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার নিকট আমার আলোচনা হলো এবং সে আমার উপর দরুদ শরীফ পাঠ করলো না, সে জুলুম করলো। নাউজুবিল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর আগমন, রাসূলের আগমন, হুজুরের আগমন, মাক্কির আগমন, হাশেমির আগমন, তহার আগমন, আকাই আত্তারের আগমন। মারহাবা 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 ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মদিনার সুলতান সরদার দুজাহান মাহবুবুর রহমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো সমস্যার শিকার হয় সে যেন আমার উপর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করে, কেননা আমার উপর দরুদ শরীফ পাঠ করা দুঃখ দুর্দশা এবং বিপদ আপদকে দূর করে দেয়।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুরাইশ কাফিরগণ একদা কাবা শরীফে এসে একত্রিত হয়েছিল। নিকটে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করছিলেন। আবু জাহেল বাড়ি একটি পাথর হাতে উঠিয়ে নিয়ে বিশ্বকুল রহমত মানব ও দানব জাতের প্রিয় নবী আনদগণের আশ্রয় হাসান হোসেনের নানা যান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারক লক্ষ্য করে আল্লাহর পানাহ সিজদা অবস্থায় পিস করার নাপাক ইচ্ছায় সামনের দিকে অগ্রসর হচ্ছিল। কাছাকাছি আসতে না আসতে সে হঠাৎ ভীত হয়ে পিছনের দিকে পালিয়ে গেল। তার এই অবস্থা দেখে অভিশপ্ত কাফেররা জিজ্ঞাসা করল, আবুল হাকাম, তোমার কি হলো? সে উত্তরে বলল, আমি যখন নিকটে পৌঁছি বিধিপথ মাথা ও এবং ভয়ঙ্কর গাঁট বিশিষ্ট একটি ভয়ানক উট দাঁত কিটমিট করে হা করে আমার দিকে গ্রাস করার জন্য তেড়ে আসছিল। সুবহানাল্লাহ। এমন ভয়ানক উট আমি আর কখনো দেখিনি। সরকার দু আলম নূরে মুজাসসাম শাহে বনি আদম সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সেই উটনি ছিল হযরত জিবরাইল আলাইহিস সালাম। যদি আবু জাহেল আর সামান্য অগ্রসর হতো তবে তাকে ধরে ফেলত। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাহ, অমুখাপেক্ষিতার কি অপূর্ব শান। প্রিয় ইসলামী মাদানী মুন্নারা ও মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আল্লাহ পাকের অমুখাপেক্ষিতার কি অপূর্ব শান। কখনো আপন প্রিয় মুবাল্লিকে শত্রুদের মাধ্যমে বিপদ আপদকে লিপ্ত করে তার অতুলনীয় মর্যাদা উন্নতি করেন। আবার কখনো মুবাল্লিকে আজম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুদেরকে তাদের আক্রমণের পূর্বেই আতঙ্কিত ও ভীতি প্রদর্শন করে এই কথাই বুঝিয়ে দেন যে সাবধান, আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা কখনো একা মনে করিও না। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর আগমন, রাসূলের আগমন, হুজুরের আগমন, আকার আগমন, সুলতানের আগমন, করিমের আগমন, নাইমের আগমন, আকে আত্তারের আগমন। মারহাবা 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 ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্যাতন করার কারণ আমাদের আকায়ে মজলুম সরওয়ারে মাসুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দুরাচারী কাফিররা যে জুলুম নিপীড়ন করত, তার একমাত্র কারণ ছিল তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকজনকে প্রকাশ্য নেকির দাওয়াত প্রদান করা শুরু করেছিলেন। শুরুতে হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 বছর যাবৎ গোপনে ইসলামের দাওয়াত পেশ করেছিলেন। অতঃপর আল্লাহ পাকের পক্ষ থেকে প্রকাশ্য দাওয়াত প্রদানের আদেশ আসে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাফা পর্বত থেকে নেকির দাওয়াত। 19তম পারা সূরা শুআরার 114 নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ: হে প্রিয় হাবিব, আপনি আপনার নিকটতম আত্মীয় স্বজনদের প্রীতি প্রদর্শন করুন। সুবহানাল্লাহ। এই নির্দেশে আসার সাথে সাথে আকায়ে করশি মাওলায়ে হাশিমি হুজুর পুনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফা পর্বতে আরোহণ করে কুরাইশ গোত্রের লোকজনকে আহ্বান করলেন। যখন লোকেরা জমা হলো তখন ইরশাদ করলেন, আমি যদি তোমাদেরকে বলি যে মক্কার উপত্যকা থেকে শত্রুদল তোমাদের আক্রমণ করার জন্য অগ্রসর হচ্ছে, তোমরা কি তা বিশ্বাস করবে? সকলে এক বাক্য বলে উঠল, কেন বিশ্বাস করব না? আমরা তো আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব সময় সত্য কথা বলতে দেখেছি। সুবহানাল্লাহ। মুবাল্লিগে আজম রহমতে আলম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তাহলে তোমরা সবাই শোনো, তোমরা যদি আমার উপর ঈমান না আনো তাহলে তোমাদের উপর কঠিন আযাব নাজিল হবে। নাউজুবিল্লাহ। এই কথা শোনা মাত্র আবু লাহাব তিরস্কার করতে লাগলো আর লোকেরাও চলে যেতে লাগলো। নাউজুবিল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর আগমন, রাসূলের আগমন, মাক্কির আগমন, হুজুরের আগমন, নবীর আগমন, আকে আত্তারের আগমন। মারহাবা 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 ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরজায় রক্ত। ইসলামের তাবলীগ প্রকাশ্য ভাবে আরম্ভ হওয়ার সাথে সাথেই বিভিন্ন ধরনের অত্যাচার, নিপীড়ন, নির্যাতন শুরু হয়ে যায়। হাই হাই, উভয় জগতের বাদশাহ মহান প্রতিপালকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি শরীর মুবারকের উপর দুরাচার কাফিরগণ কখনো কটগুড়া নিক্ষেপ করত, কখনো চাবুক ইত্যাদি ব্যবহার করত, কখনো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতপূর্ণ দরজায় জীবজন্তুর রক্ত লাগিয়ে দিত, কখনো চলার পথে কাঁটা পুঁতে রাখত, আবার কখনো তার শরীর মুবারকের পাথর ছুঁড়ে মারত। এক নৃশংস জালিম একবার তো সিজদা অবস্থায় গাঁট মুবারককে এমনভাবে চেপে ধরেছিল যে তার চক্ষুদ্বয় বেরিয়ে আসার উপক্রম হয়েছিল। নাউজুবিল্লাহ। কখনো জালিমরা সিজদা অবস্থায় প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠ মুবারকের উটের নাড়িভুঁড়ি জোড়া তুলে দিত। এছাড়াও অভিশপ্ত কাফেররা প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শানে গালিগালাজ করত। নাউজুবিল্লাহ। সাল্লাল্লাহু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রাস্তায় নির্যাতন সহ্য করা সুন্নত। মাদানী মুন্না ও মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আপনারা দেখলেন তো আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের জন্য সীমাহীন নির্যাতন সহ্য করেছেন। এসব নির্যাতন তাকে সহ্য করতে হয়েছে প্রকাশ্য নেকির দাওয়াত পেশ করার পর থেকে। তাই যখনই কাউকে নেকির দাওয়াত দেওয়ার কারণে জুলুম নির্যাতনের মুখোমুখি হতে হয়, তখনই সুলতানে খাইরুল আনাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহর পথে আহ্বান করার কারণে নেমে আসা জুলুম নির্যাতনের কথা স্মরণ করত। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করুন যে কেননা তিনি আপনাকে দিনের জন্য নির্যাতন সহ্য করা সুন্নাত আদায়ের সৌভাগ্য দান করেছেন। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ এভাবে শয়তান ব্যর্থ হয়ে যাবে আর আপনার পক্ষে ধৈর্য ধারণ করাও সহজ হয়ে যাবে। আল্লাহর রাস্তায় নির্যাতন সহ্য করাও নিঃসন্দেহে একটি সুন্নাত। সুবহানাল্লাহ। এর উপর ধৈর্য ধারণ করাও সুন্নাত। একের পর এক আসতে থাকা কঠোর থেকে কঠোর নির্যাতনের মাঝেও নেকির দাওয়াত অব্যাহত রাখাও সুন্নাত। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর আগমন, রাসূলের আগমন, হুজুরের আগমন, মাক্কির আগমন, তহার আগমন, সুলতানের আগমন, হাশিমির আগমন, আকাই আত্তারের আগমন। মারহাবা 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 ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী মুন্নারা ও মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা যা কিছু শুনেছি তা স্মরণ রাখার চেষ্টা করব, পাশাপাশি তার উপর আল্লাহ তাআলা ভরপুর আমল করার তৌফিক দান করুন। আমিন আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نبي الله، وعلى آلك وأصحابك يا نور الله. حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. إلا الله، الله، إلى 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 الله، لا إله إلا الله، محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. لا الله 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 الله، لا إله إلا الله، محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. الله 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 الله، لا إله إلا الله، محمد رسول الله صلى الله عليه وسلم. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া আরহামুর রাহিমিন ইয়া আরহামুর রাহিমিন ইয়া আরহামুর রাহিমিন। ইয়া রব্ব মুস্তাফা আযজা ওয়া জাল বাইত ফালে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ইয়া আল্লাহ, আমাদের পিতামাতা এবং সকল উম্মতের গুনাহ ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, আমাদের আজকের বয়ানের ভুল ত্রুটি ক্ষমা করে সকল গুনাহ ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে আশিক রসুল পরহেজগার পিতামাতার বাধ্য করে দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে নেক আমল ইসলামের উপর ভরপুর আমল করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আমাদেরকে মাদানী কাফেলায় সফর নেকি দাওয়াতের সাহায্য করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আমাদের মা বাবার জীবনের গুনাহ মাফ করে দিন। ইয়া আল্লাহ, আমাদের উস্তাদের জীবনের গুনাহ মাফ করে দিন। ইয়া আল্লাহ, আমাদের ভাই বোনের জীবনের গুনাহ মাফ করে দিন। ইয়া আল্লাহ, আমাদের উস্তাদের নেক হায়াত বাড়িয়ে দিন। ইয়া আল্লাহ, আমাদের প্রিয় মুর্শিদের জীবনের গুনাহ বেহিসাব মাফ করে দিন। ইয়া আল্লাহ, আমাদের ভাই মা বাবার জীবনের গুনাহ মাফ করে দিন। ইয়া আল্লাহ, আমাদের দেশের উপর খাস রহমত নাজিল করুন। ইয়া আল্লাহ, আমাদেরকে তাকওয়া দান করুন। ইয়া আল্লাহ, আমাদেরকে ইখলাস দান করুন। ইয়া আল্লাহ, আমাদেরকে পরহেজগার দান করুন। ইয়া আল্লাহ, আমাদের ভাই বোনের জীবনের গুনাহ মাফ করে দিন। ইয়া আল্লাহ, আমাদেরকে হাফেজ কোরআন হিসেবে কবুল করুন। ইয়া আল্লাহ, আমাদেরকে মুবাল্লিকে দাওয়াত ইসলামী বানিয়ে দিন। ইয়া আল্লাহ, আমাদেরকে আলিমে দিন বানিয়ে দিন। ইয়া আল্লাহ, আমাদেরকে মুফতি দাওয়াত ইসলামী বানিয়ে দিন। ইয়া আল্লাহ, আমাদেরকে সুন্নতের পাশাপাশি নফল আদায় করার তৌফিক দান করুন। ফরজের পাশাপাশি সুন্নত আদায় করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, ইসলামের উন্নতি দান করুন। ইয়া আল্লাহ, আমাদেরকে দাওয়াত ইসলামের মাদানী পরিবেশে আজীবন সম্পৃক্ততা দান করুন। ইয়া আল্লাহ, আমাদেরকে সবুজ গম্বুজের নিচে তোমার মাদানী হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জালওয়াতে শাহাদাত জান্নাতুল বাকিতে দাফন এবং জান্নাতুল ফেরদাউসে তোমার মাদানী হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবেশিত নসিব করুন। ইয়া আল্লাহ, মদিনা শরীফের সুগন্ধিময় সুস্থ হাওয়ার উসিলায় আমাদের সকলের জায়েজ দোয়া কবুল করুন।
আমিন আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আরশ কা কাবা মদিনা, আরশ কা মদিনা, কাবে কা কাবা মদিনা, জান্নাতুল মাওয়া মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মুস্তাফা জানে রহমত বেলা সালাম শমে বজ মেদায়ত বেলা কো সালাম। গৌসে আজম ইমান তাকা ওয়ান্নার কা গলওয়ায়ে শান কুদরত পে কো সালাম। মুস্তাফা জানে রহমত বেলা কো সালাম। বাজে মেহদায়ত বেলা কো সালাম।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালাতু ওয়াসসালামু আলাইকা নবী আল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা নূর আল্লাহ বিরহমাতিকা আরহামার রাহিমিন।
قمر سيدنا النبي قمر وجميل وجميل سيدنا النبي وجميل.